সিঙ্গাপুর আমরা ছিলাম হোটেল ফিলিপসে। তো ফিলিপস হোটেলটি মূলত একজন বাঙালি লোক দ্বারা পরিচালিত। তো উনি সিঙ্গাপুরের সিটিজেনশিপ প্রাপ্ত। যা হোক, হোটেলে এখন আমাদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে তারপরে হোটেলের রুম নিয়ে হোটেলে চলে যাব। এখানে হোটেল কাউন্টারে যে বসা রয়েছে এই ভাইয়ের বাড়ি হলো নারায়ণগঞ্জ। তো ভাইয়ের এখানে অনেক বছর যাবৎ চাকরিরত, আর এর মালিকও হলো একজন বাংলাদেশি। যা হোক, তো আমরা কাগজপত্র ওকে করে রুমের চাবি নিয়ে চলে এসেছি। চাবিটি যখন এখানে রাখবো তখন আমাদের কারেন্টের লাইন সংযোগ অন হবে, এছাড়া কিন্তু সংযোগ হবে না। এটা একটি RFID card system. তো এই হলো আমাদের রুম। আমাদের রুমটি ছিল একটি ফ্যামিলি রুমের মতন, যেহেতু আমরা তিনজন ছিলাম। এটা ছিল সিঙ্গেল বেড এবং একটি ডাবল বেড। তো এই হলো আমাদের সিঙ্গেল বেড এবং তার বিপরীত পাশে ছিল আমাদের ডাবল বেড। তো এই যে হলো ডাবল বেডটি দেখতেই পাচ্ছেন, আমরা মূলত তিনজন, তো একটি ডাবল বেড একটি সিঙ্গেল বেড। তো আমাদের সাথে রয়েছে, ওনার নাম হলো আব্দুল হালিম ভাই, উনি একজন ব্লগার। যাই হোক, তবে সিঙ্গাপুর কিন্তু খুবই এক্সপেন্সিভ, আর হোটেল ভাড়াটা অনেক হাই। তো আমাদের হোটেলে যা দিয়েছে, আমাদের তিনজনের জন্য দিয়েছে তিনটি ওয়ান টাইম স্লিপার, যেগুলো পায়ে দিয়ে আমরা হোটেলের ভিতরে হাঁটাচলা করব। এছাড়া রয়েছে আমাদের তিনজনের জন্য রয়েছে দুই বোতল পানি। বোতল দুটি খুবই অসাধারণ লাগতেছে দেখতে। আর রয়েছে তিনটি গ্লাস এবং কফি রয়েছে, তার সাথে রয়েছে তিনটি কফির খাওয়ার জন্য তিনটি কাপ। তবে তিনজনের জন্য তিনটা বোতল দরকার ছিল, এখানে একটি বোতল মিস্টেক। যাই হোক, সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে একটি ছোট মিনি ফ্রিজও রয়েছে। আমরা চাইলে এখানে ঠান্ডা পানি রেখে বা কোল্ড ড্রিঙ্কস এনে রেখে খেতে পারবো। এখানে একটি মিনি ফ্রিজও রয়েছে। আর যেহেতু পানির কথা কি বলবো, বারবার আমার চোখ এই পানির বোতলের দিকেই যাচ্ছে। বোতল দুটো আমার কাছে খুবই অসাধারণ লাগতেছে, এই কারণে বারবার বোতলের দিকে আমার চোখ ফিরে যাচ্ছে। তো যা হোক, তবে রুমটা আহামরি ওরকম বড় না, মোটামুটি। তো আগেই বলছি সিঙ্গাপুর খুব এক্সপেন্সিভ, যেটা বলে বোঝানো যাবে না, সব ক্ষেত্রেই টাকা। আর রয়েছে একটি শার্পের 32 ইঞ্চি LED TV, রয়েছে একটি এসি। তাছাড়া এই ডেকোরেশনটাও খুব সুন্দরই রয়েছে। এটা হ্যাঙ্গার রয়েছে, লাইট এবং ডেকোরেশন খুবই অসাধারণ। লাইটগুলো এমনভাবে লাগানো মনে হয় যেন বাইরের আলো পড়তেছে। এছাড়া রয়েছে আমাদের কফি বা চা খাওয়ার জন্য একটি ইলেকট্রিক কেতলি এবং তাদের সাথে যোগাযোগ করার জন্য একটি টেলিফোন। তো এবার আমি আপনাদেরকে বাথরুমটা দেখাচ্ছি। তো আগেই বলেছি সিঙ্গাপুর মানেই এক্সপেন্সিভ। রুমটা যেরকম ছোট, বাথরুমটাও খুব ছোট, তবে কোনো রকম চালিয়ে নেওয়া যায়। এটা হলো ওয়াশরুম, আর এর বিপরীত সাইডে রয়েছে শাওয়ারের স্থান। এখানে আপনার গিজারও রয়েছে, কোনো সমস্যা নেই। তবে আমি একটা সবচেয়ে বড় চিন্তায় ছিলাম যে এখানেও কিনা পানি না পাই, টিস্যু দিয়ে ইউজ করতে হয়, কিন্তু না, যেহেতু বাঙালি হোটেল তাই আমরা ওয়াশ করার জন্য পানি পেয়ে গেছি। যাই হোক, এই সিঙ্গেল বেডটিতে আমি এন্ট্রি নিয়েছি, আর পাশের দুইটি বেডে আর দুইজন।